হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আলী মোবাইল সেন্টার এই মুহূর্তে দেওয়ালির ধামাকা অফার নিয়ে চলে এসেছে।
লিখবেন প্রত্যেক বছরে মহরমের সময় আমি একটা করে গজল বের করি। আমার কবি জনাব তানবীর কালাম সাহেব তিনি প্রত্যেক বছরে মহরমের সময় একটা করে গজল লিখে দেয়।
দেখতে।
তো এই কারবালার অনেক ইতিহাস, অনেক কথা। আমরা এই কারবালার ময়দানে ইমাম হোসাইন শহীদ হয়েছিল। কারবালার কারবালার ময়দানে ইমাম হোসাইন শহীদ হয়েছিল। বাহাত্তর জন মুজাহিদ ছিল ওনার সঙ্গে এবং বাহাত্তর জনকে শহীদ করা হয়েছিল। এই টুকরো টুকরো করে কোনো জায়গায় হাত পা, এই আমরা সকলে শুনেছি ওই অনেক মাওলানা সাহেবের মুখ থেকে এবং কিতাবের মধ্যে থেকে আমরা পেয়েছি যে সেই কারবালার ময়দানে যখন শহীদ করা হলো, ওই মাথাগুলো কেটে কেটে আলোক করে নেওয়া হয়েছিল, এই ধড়গুলো কাটা হয়েছিল, এর মধ্যে বাইশ হাজার ঘোড়াকে দৌড় করানো হয়েছিল এবং এই দেহগুলো ছিন্ন ভিন্ন হয়ে গেছিল। এবং কারবালার ময়দানে ইমাম হোসাইনকে যখন শহীদ করা হলো, ওই মা সাকিনা, বিবি জাইনাব, আমরা তানাদের কথা শুনি, কিন্তু কারবালার ময়দানে যখন শহীদ করা হলো, ওই রণের মাঠেতে সবাইয়ের দেহ ছিন্ন ভিন্ন হয়ে পড়ে আছে, মাথা চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে। এবং মা সাকিনা, ইমাম হুসাইনের বেটি, ছোট্ট বেটি সাকিনা গিয়ে সকালে সকলের মাথা তুলে তুলে দেখছে, আমার আব্বা কোথায়, ইমাম হুসাইন কোথায়, ইমাম হুসাইন কোথায়। এই কারবালার ময়দানে ইমাম হুসাইন তানার মাথা মুবারক খোঁজ খুঁজছেন, কিন্তু একাত্তর জনের মাথা পাওয়া গেল, বাহাত্তরটা দেহ রয়েছে, কিন্তু একাত্তর জনের মাথা, একটা মাথা পাওয়া গেল না। তারপর কি ঘটনা, কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথা লিখছে, দেখুন দেখুন দেখুন। শোনো গো মা সাকিনা কাঁদে পিতা হোসেন মায়ায়, মা সাকিনা কাঁদে পিতা হোসেন মায়ায়, মা সাকিনা কাঁদে পিতা হোসেনের মায়ায়, ওই নিঠুর কারবালায় কাঁদে হায় হায় গো, কাঁদে হায় হায় আর তড় পায় বলে মোর আবা কোথায়, ওই নিঠুর কারবালায়, ওই কঠোর কারবালায় মা সাকিনা কাঁদে। তারপর কি ঘটনা হয় লিখছে দেখুন। বাহাত্তর শহীদের লাশ আর একাত্তরটা মাথা, একাত্তরটা মাথা, বেটি সাকিনা খুঁজে বেড়ায় কোথায় আমার পিতা, কোথায় আমার পিতা। বাহাত্তর শহীদের লাশ আর একাত্তরটা মাথা, একাত্তরটা মাথা, বেটি সাকিনা খুঁজে বেড়ায় কোথায় আমার পিতা, কোথায় আমার পিতা। এক মাথা কাটা দেহ থেকে তখনই আওয়াজ আসে গো, তখনই আওয়াজ আসে।
এসো বেটি সাকিনা, তোমার আব্বা তোমায় ডাকে গো, তোমার আব্বা তোমায় ডাকে। মোর দেহ থেকে নিল মাথা কেটে, মোর দেহ থেকে মাথা কেটে নিয়ে গেল ওই এজিদের গোলাম শিমর মারওয়ান। পিতার লাশ দেখে গো, পিতার লাশ দেখে সকিনা মাথা ঠোকে ইমাম হুসেনের সিনায়, দেখে আরশ কেঁপে যায়, দেখে আরশ কেঁপে যায়, মা সাকিনা কাঁদে। যখন সকলে শহীদ করা হলো এবং কারবালার ময়দানে ইমাম হুসাইন ইমাম হুসাইন তানাদের ঘরের মহিলারা সেখানে এবং তানাদেরকে ওই সেখানে হাজির করানো হচ্ছিল এবং তাদের হাতে বেড়ি দিয়ে গলায় দড়ি দিয়ে টানতে টানতে সেখানে দরবারে হাজির করার করার জন্য নিয়ে যাচ্ছিল। সেদিন টানতে টানতে নিয়ে যাচ্ছিল এবং সকলকে বলেছিল যে কুফা শহরে যখন পৌঁছালো গিয়ে বললো আমরা একটা ডাকাতের দলকে ধরেছি এবং তাদের মেরে দিয়েছে তাদের ঘরের মহিলারা। তখন সেই শহরের লোকজন কি করলো, বড় বড় পাথর নিয়ে আমার দয়ার নবীর ঘরের মহিলাদেরকে ওই ইট ছুঁড়ে মারলো, কেউ পাথর দিয়ে আঘাত করলো, কেউ গরম পানি দিয়ে তাদের গায়েতে আঘাত করলো। কি ঘটনা হলো কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। ইমাম হোসেনের বিবি বেটি আর জৈনবদের ধরে, জৈনবদের ধরে, ইমাম হোসেনের বিবি বেটি আর জৈনবদের ধরে, জৈনবদের ধরে কারবালা থেকে নিয়ে গেল, কারবালা থেকে নিয়ে যাবে এজিদের দরবারে, এজিদের দরবারে। তাদের হাতে বেড়ি গলায় দড়ি দিয়ে এজিদ সেনা টানতে থাকে, এজিদ সেনা টানতে থাকে। ভোকা প্যাসায় অসহায় হোসেনের খানদান কানতে থাকে, হোসেনের খানদান কানতে থাকে। এজিদ সেনা পৌঁছালো যখন কুফা নগরে গো এজিদের দরবারে, আওলাদে নবীদের উপরে সবাই অত্যাচার করে গো, সবাই অত্যাচার করে।
গরম পানি ছোড়ে কেহ পাথর মারে, গরম পানি ছোড়ে কেহ পাথর মারে, গরম পানি ছোড়ে পাথর মারে, আঘাত করে শুধু রক্ত ঝরে যায়, শুধু রক্ত ঝরে যায়। এ রক্ত নয় গো, এ রক্ত নয়, এ রক্তের সুগন্ধ ছিল আমার নবীর সারা গায়। দেখে জিদ চমকে যায়, দেখে আরশ কেঁপে যায়। তারপর যখন সেখানে পৌঁছে গেল আমার নবীর ঘরের মহিলারা, সেখানে তানাদের কাছ তানাদের সঙ্গে আরও কীভাবে নির্মমভাবে অত্যাচার করা হলো। বেটি সাকিনা ছোট তিন বছরের আমরা জানি, এবং সেই সেই দিন যখন সামনে এসে দাঁড়ালো এবং তিনি বললেন, তিন দিন আমরা খানা খাইনি, তিন দিন পানি পান করিনি, ভোকা পিয়াসা অবস্থায় আছি। যখন এই কথা বলল তখন ওই এজিদ তার সৈন্যদের হুকুম দিল যে এই বেটি সাকিনা ইমাম হুসাইন ইমাম হুসাইনের বেটি, তাকে এই সহি খাবার দেওয়া হোক। সহি খাবার অর্থাৎ বড় বড় হোটেলেতে পাওয়া যায়, একটা প্লেটের মধ্যে খাবার রেখে তার উপরে কাপড় ঢাকা দিয়ে, নাহলে একটা প্লেট চাপা দিয়ে ওয়েটাররা নিয়ে আসে এরকমভাবে। তো সহি খাবারের ইন্তজাম করা হোক বেটি সাকিনার জন্য। কিন্তু সেই দিন সত্যিকারের কি সহি খাবার দিয়েছিল না ওই প্লেটের মধ্যে করে কি দিয়েছিল আর কি করেছিল, কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। অহংকারী এজিদ বসে বলে সোনার সিংহাসনে, সোনার সিংহাসনে, তোমাদের মাঝে যে সাকিনা এসো আমার সামনে, এসো আমার সামনে। বেটি সাকিনা মা সাকিনা এগিয়ে এসে বলে আমি হোসেনের বেটি, হোসেনের বেটি। তিন দিন মোরা ভোকা প্যাসায় খাইনি পানি রুটি, খাইনি পানি রুটি। এজিদ বলে নিয়ে এসো সাকিনার তরে শাহী খাবার গো, সাকিনার তরে শাহী খাবার। এক থালার উপর কাপড় ঢেকে রাখে সামনে সাকিনার গো, রাখে সামনে সাকিনার। দেখে থালায় ঢাকা হুসেনের কাটা মাথা, প্লেটের মধ্যে যদি কারোর বাপের ওই কল মাথা মোবারক, যদি ইমাম হোসেনের মাথা মোবারক এই প্লেটের মধ্যে করে বেটি সাকিনার সামনে দেখা হয়, কি হয়েছিল তারপর কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। দেখে থালায় ঢাকা পিতার কাটা মাথা, দেখে থালায় ঢাকা কাটা মাথা, দেখে সাকিনাকে দে বেহুশ হয়ে যায়। এ দৃশ্য দেখে গো, এ দৃশ্য দেখে হোসেনের নিথর চোখে অশ্রু ঝরে যায়। দেখে এ জিদ চমকে যায়, দেখে এ জিদ চমকে যায়। মা সাকিনা কাঁদে পিতা হোসেনের মায়ায়, মা সাকিনা কাঁদে পিতা হোসেনের মায়ায়, ওই নিঠুর কারবালায় কাঁদে হায় হায় গো, কাঁদে হায় হায় আর তড়পায় বলে মোর আব্বা কোথায়, ওই নিঠুর কারবালায়, ওই কঠোর কারবালায়, ওই নিঠুর কারবালায়। শুন এবার একটি ফারমাইশ গজল বলে তারপর আমাদের ওই ছোট্ট বাচ্চা তার কণ্ঠ থেকে শুনবেন, আবার বাড়ি যাবে। এরপরে ওর কণ্ঠ থেকে দুটো একটি শুনবেন, তারপরে ইনশাল্লাহ আমরা আরও কিছু গজল শোনানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো দিল্লি কি বলে দিল্লি কলকাতা।